নমস্কার বন্ধুরা, welcome to sharmi rannaghar. আজকে আমি বানাতে চলেছি আলু দিয়ে রাই শাকের রেসিপি। আপনারা একবার দেখুন পুরো ভিডিওটা। এর জন্য আমি নিয়ে নিয়েছি রাই শাক, নিয়েছি আলু কেটে, পেঁয়াজ কুচি করে, রসুন কুচি করে, লঙ্কা কুচি করে নিয়েছি, লবণ, হলুদ, সামান্য মিষ্টি। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব একটা বেশি তেলের প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে নিলাম, তেলটা গরমও হয়ে এসছে। খুব সাধারণ একটা রেসিপি, একদম পাহাড়ের রাই শাক একজন আমাকে গিফট করেছিল, সেটাই আমি আপনাদেরকে রেসিপিটা করে দেখাচ্ছি। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম আলুগুলো, কারণ আলুগুলোকে আমার আগে একটু ভেজে নিতে হবে তার জন্য। এখন আমি দিয়ে দেব লবণ আর হলুদ, এক চামচ সমান করে দিয়েছি কিন্তু। দেখুন খুব সুন্দর করে আমি ভেজে নেব। আগে আলুটা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আলুটা যেন ভালো মতন একটু সেদ্ধ হয়ে যায়, শাকের সাথে একসাথে দিলে সেদ্ধ নাও হতে পারে। এখন আমি দিয়ে দিলাম শাকগুলোকে কুচি কুচি করে রেখেছিলাম সেই শাকগুলো। এখন আমি সব কিছু একসাথে ভালো মতন করে ভেজে নেব। খুব একটা কঠিন রেসিপি এটা না, খুব সহজ উপায়, তবে গরম ভাতের সাথে একদম ফাটাফাটি রেসিপি। একবার করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। আর রাই শাক তো ভীষণ উপকারী, জানেনই আপনারা, এই সময় রাই শাক খেলে স্কিনের পক্ষেও ভীষণ ভালো। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দেবো, যাতে শাকটা খুব ভালো মতন করে মজে আসে। দেখতেই পাচ্ছেন এখন আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন আমার শাকও মজে এসছে খুব সুন্দরভাবে। আরেকটু আমি ভালো মতন করে নেড়ে নেব। এখন আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। আর বেশিক্ষণ আমার সময় নেই, রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। যেহেতু শাক সেহেতু আমি একটু ঘেটে দিচ্ছি। দেখুন কতগুলো দিয়েছিলাম আর কতটুকু হয়ে গেছে। তাহলে আমার রেসিপিটা ফুললি কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।